জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের আপনার লাগাল হয়েছে। এমনকি আল্লাহ আল্লাহ যারা শুন, আল্লাহর ওলি হল যারা শুন, ভালা মানুষ যারা শুন, এরারও কিন্তু সেই গজবে লাগাল পাইছে, পাইছে না নি? রাসূলুল্লাহ ফরমায়, মুসনাদে আহমদ, আমার ওয়াজ কিসসা নয়, কাহিনী না, শুধু কোরআন আর হাদিস। আর কোরআন আর হাদিসের আলোচনা করতে গিয়ে যদি কেউ বাদ হয়, কোরআনের মাত মাতিলে যে বাদ হয় তে আল্লাহরে ভাও, আর হাদিসের মাত মারতে সময় যদি কেউ বাদ হয় তো নবীর ভাও। আমরা সাহস আছি না নবীজি আর আল্লাহরে বাদ হইতাম? কখনো না। মুসনাদে আহমদ, রাসূলুল্লাহ ফরমাইতা, ইজা যাহারা ইজা যাহারাত মাআসি ফি উম্মতি আম্মাহুমুল্লাহু বিআযাবিন মিন ইনদি। যখন আমার উম্মতে গুনার কাজ করবা, নাফরমানির কাজ করবা, তখন তারার উপরে বিভিন্ন ধরনের আযাব আইব। বন্দর মধ্যে আপনি ক্ষেত করতা, ধান ক্ষেত, জমিন আপনার শুকাইয়া আপনার জায়গা ক্ষেত করতা, আল্লাহ মেঘ বন্ধ করবা। এমন আল্লাহ বৃষ্টি যখন আরম্ভ করবা।